জি, এটা
ক্লাসরুমে গিয়েছিলেন, তো এটা অনেকে আচরণবিধি লঙ্ঘন বলছে, আপনি কিভাবে বলবেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা আরও আগের ঘটনা, আমি বলছি, ঘটনাটাই খুলে বলি।
ক্লাসরুমে প্রচারণার নিয়ম আছে কিনা?
এটা আমার ডিপার্টমেন্ট, সমাজ কল্যাণ ইনস্টিটিউট, তাদের সাথে ভোটের আদান প্রদান কথা বলা এগুলো আগেই হয়েছে। ক্লাসের মাঝে পনেরো মিনিট ব্রেক থাকে, যে ক্যান্টিন এবং চারপাশে এরিয়া, ওইখানে আমি আমার লিফলেট দেওয়া, ভোট চাওয়া, এগুলো আগেই হয়েছে। তো যখন ক্লাস শুরু হওয়ার আগ মুহূর্তে ওখানে আমি আড্ডা দিচ্ছিলাম, তখন স্যার ঢুকবে, ওই মুহূর্তে আমার যাওয়া স্যারের সাথে হাই হ্যালো হচ্ছে, যে তখন স্যার বলেছে শুভেচ্ছা বিনিময় করে যাও। আমি গিয়ে জাস্ট স্যার স্লাইড অন করছেন, মাইক অন করছেন, করতে করতে ওই মুহূর্তে হচ্ছে একটু হাই হ্যালো করেছে, সেখানে বুট চাওয়ার প্রশ্নই আসে না, কারণ তাদেরকে আমি অলরেডি বুট চেয়েছি এর আগে, তাদেরকে লিফলেট দিয়েছি অলরেডি, তাদের রুমে রুমে গিয়েছি, কথা বলেছি, নতুন করে এখানে বুট চাওয়ার প্রশ্নই আসে না। এটা নিয়ে দুই দুইটা মত আলাদা আলাদা বাইরে আসছে। একটা গ্রুপ সিন্ডিকেটেডলি আমি থাকতে এখানে দাঁড়াইতে ছবি তুলেছে, আমি দেখছি, ছবি তুলে আবার বাইরে বলছে আমি ভোট চাইছি, আমি বলছি হ্যাঁ আমি চ্যালেঞ্জ করছি, বলেন প্রমাণ দেন। ওরা অন্য শিক্ষার্থীরা আবার ভয় ফেস করছে যে আসলে ভোট চাই নাই। আমি আসলে ভোট চেয়েছি এর আগেই, এর আগে বাইরে ভোট চাওয়া হয়েছে, লিফলেট দেওয়া হয়েছে, রুমে যাওয়া হয়েছে, আবার আমি বুঝে শুনে কেন আমি এটা করতে যাবো, এই ভুল তো করার কথা।